ছোট্ট একটি মেয়ে তার মায়ের সাথে শপিং করতে দোকানে গেল। দোকানদার এত সুন্দর মেয়েকে দেখে খুব খুশি হলো। অতঃপর তাকে একটা চকলেটের বাক্স এনে বলল, মামুনি, তুমি এখান থেকে কিছু চকলেট নাও। কিন্তু মেয়েটি নিল না। দোকানদার এতে ভীষণ অবাক হয়ে গেল, এত ছোট্ট একটা মেয়ে কিন্তু সে চকলেট নিচ্ছে না। তাই সে তাকে আবার নিতে বলল। এবার ওই মেয়েটার মাও শুনতে পেল এবং বলল, তুমি চকলেট নিতে পারো আম্মু। এরপরও মেয়েটি নিল না। যখন মেয়েটি নিজে থেকে চকলেট নিল না, তখন সেই দোকানদার ব্যক্তি নিজের হাতে মেয়েটিকে কিছু চকলেট তুলে দিল। এবার মেয়েটি চকলেট নিল এবং সে তার দুই হাত ভর্তি চকলেট পেয়ে খুশি হলো। বাড়ি ফেরার সময় তার মা তাকে জিজ্ঞাসা করল, যখন তোমার দোকানদার আঙ্কেল তোমাকে চকলেট নিতে বলল তখন তুমি নিলে না কেন আম্মু? আপনি কি ধারণা করতে পারেন মেয়েটি কি উত্তর দিয়েছিল? সে বলল, আম্মু, আমার হাত অনেক ছোট, তাই আমি যদি চকলেট নিতাম তাহলে খুব কম নিতে পারতাম, কিন্তু আঙ্কেল যখন দিল তখন সে তার বড় বড় হাত দিয়ে চকলেট দিল, তাই দেখো আমি কত বেশি চকলেট পেলাম। এর থেকেও একটা শিক্ষা আছে, সেটা কি আপনি জানেন? শিক্ষাটা হলো, আমরা যখন আল্লাহর পৃথিবীর সবকিছুই নেই তখনও আমরা কমই নিতে পারি, কিন্তু যখন মহান রব আমাদের ভালো কাজের প্রতিদানে আমাদেরকে কিছু দান করেন, তা আমাদেরকে এত পরিমাণ দান করেন যে আমরা চিন্তাও করতে পারবো না। তাই আমি বলি কি, আল্লাহ তাআলার উপর ভরসা রাখেন, সর্বদা সৎ পথে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা একদিন খুশি হয়ে আপনাকে যা দেবেন আপনি তা কখনো কল্পনা করতে পারবেন না। আর সেটা যদি হয় জান্নাত। এখন প্রশ্ন হচ্ছে জান্নাত কিভাবে পাবেন? সেটাও অনেক সহজ বিষয়। আল্লাহ তাআলা এবং নবীগণের দেখানো পথে চলবেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, মিথ্যা থেকে দূরে থাকবেন, সদা সত্য কথা বলার চেষ্টা করবেন, আর অন্যের হক কখনো মেরে খাবেন না। এতিম মানুষদেরকে সবসময় সহযোগিতা করবেন, কারণ আমার নবী এতিমদের খুব ভালোবাসতেন। ইনশাল্লাহ আশা করি আপনিও সেই জান্নাতের একজন বাসিন্দা হতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অন্য আরেকজনকে শেয়ার করে দেবেন, আর শেয়ার করলে আপনার ক্ষতি না, বরং লাভই হবে, কারণ আপনার দ্বারা একটা মানুষ জানতে পারবে এবং সে নিজেকে পরিবর্তন করতে পারবে। ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।